খয়বরের যুদ্ধে যখন কামুস দুর্গ কারো হাতে বিজিত হচ্ছিল না, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমি আগামীকালকে এমন একজন ব্যক্তির কাছে ইসলামের ঝান্ডা তুলে দিব যার হাতে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন। সেই ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে অনেক ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূল তাকেও ভালোবাসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সারা রাত অধিক আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা তুলে দিবেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী কোথায়? তাহাকে তো কোথাও দেখছি না। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর তো চক্ষু উঠেছে, এই কারণে সে অত্যন্ত অসুস্থ, চোখের পীড়ার অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীর হুকুম পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে লাগিয়ে দিলেন, আর সাথে সাথে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেল। তিনি এতটাই সুস্থ হয়ে গেছিল যে এতক্ষণ তার চোখের দৃষ্টিশক্তি যা ছিল, আল্লাহর নবীর লালার বরকতের কারণে আল্লাহ তাআলা তার চোখের দৃষ্টিশক্তি বহুগুণ বাড়িয়ে দিয়েছিলেন। এরপর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তুলে দিয়ে বললেন, আলী যাও, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার হাতেই খয়বর বিজয় দান করবেন। তুমি সর্বপ্রথম আল্লাহ ও তার রাসূলের দ্বীনের দিকে আহ্বান করবে। হে আলী, জেনে রাখো, তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি একজনকেও হেদায়েত দান করেন তাহলে তোমার জন্য 100 লাল উট প্রাপ্তির থেকেও অধিক উত্তম হবে। অতএব আলী, সর্বপ্রথম তুমি আল্লাহ ও তার রাসূলের দ্বীনের দিকে আহ্বান করবে। যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হেদায়েত লাভ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক মুসলমানদেরকে সঙ্গে নিয়ে অপরাজয় সেই কামুস দুর্গে উপস্থিত হলেন। কামুস দুর্গের ইয়াহুদিদের নেতা মারহাব, তার বীরত্বের জন্য তিনি সারা আরবের মাঝে বীর ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে প্রচারিত ছিল। মারহাব যখন দেখল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামুস দুর্গ জয় করার জন্য কিছু সংখ্যক মুসলমানদেরকে নিয়ে এসেছেন, তখন সে যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো। এরপর মুসলমানদেরকে যুদ্ধের জন্য আহ্বান করে বলল, ওহে মুসলমান জাতি, তোমাদের মধ্যে এমন কোনো কি বীর আছে যে মারহাবের সাথে যুদ্ধ করার সামর্থ্য রাখে? তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক যে মারহাবের তরোয়ারের ধার কতটা শক্তিশালী। মারহাবের এই কথা শুনে শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন, হে আল্লাহ ও তার রসুলের দুশমন, তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মারহাব বলল, জেনে রাখো হে মুসলিম, খয়বর জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে যে আমার তলোয়ার কতটা ধারালো। জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে তুমি যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও। মারহাবের এই কথা শোনার পরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা আমার নাম রেখেছে হায়দারে কারার, আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা। আমি ইসলামের ঝান্ডা উত্তোলন করার জন্য আমার জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত রয়েছি। আর তুমিও জেনে রাখো যে যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের শক্তি কতটা প্রখর তা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি, ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করো, তাহলে তুমি নিরাপদ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে মারহাব বলল, আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসি নাই, বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। তবে এসো আমরা দুজনে যুদ্ধ করি, আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু। তারপর শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মারহাবের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের মাথায় এমন এক জোরে আঘাত করলেন যাতে তার লৌহ বর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। খয়বরের ইয়াহুদিরা যখন দেখল যে মারহাব মুসলমানদের কমান্ডারের হাতে নিহত হয়েছে, তখন তারা আর দুর্গে বসে থাকতে পারলেন না। তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল। এই তীব্র যুদ্ধে এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে থাকা ঢালটি ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে কোনো ঢাল না থাকায় তিনি খয়বরের গেটটিকে বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরলেন। অতঃপর তিনি আল্লাহু আকবার বলে এমন সজোরে একটি টান মারলেন যে খয়বরের গেট ছুটে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঢাল হিসাবে পরিণত হলো। পুরো যুদ্ধের মধ্যে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন। তারপর যুদ্ধের সমাপ্তিতে ওই ঢালটিকে একদিকে নিক্ষেপ করলেন। বর্ণিত আছে যে সেই গেটটিকে অন্য জায়গায় হস্তান্তর করার জন্য 200 জন মুসলমান চেষ্টা করতে লাগলেন, কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও 200 জন মুসলমান এর পক্ষে গেটটিকে সামান্যতম লড়ানো সম্ভব হচ্ছিল না। দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটি দেখছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন। হয়তো তিনি মনে মনে ভাবছিলেন যে এই গেটটিকে আমি আমার বাম হাতের ঢাল বানিয়ে যুদ্ধ করলাম, 200 জন মানুষ মিলে সেটিকে নাড়াতে পারছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের ভাব বুঝতে পারলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, যাও, যেই গেটটিকে যুদ্ধের সময় তোমার বাম হাতের ঢাল বানিয়ে ব্যবহার করছিলা সেই গেটটিকে এখন তুমি নাড়িয়ে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হুকুম লাভ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় হস্তান্তর করার উদ্দেশ্যে। পুরো যুদ্ধের ময়দানে যেই গেটটিকে বাম হাতের ঢাল হিসাবে তিনি ব্যবহার করলেন, আর এখন সেই আলী হাজার চেষ্টা করার পরেও একটা কোনাও নাড়াতে পারছে না।
বহু চেষ্টা করার পরেও যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও তুমি তার একটা কোণাও নাড়াতে পারবে না। শুনে রাখো হে আলী, যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছিল। তুমি যখন ঢাল শূন্য হয়ে গেছিলে তখন আল্লাহর ফেরেশতারা তোমাকে সাহায্য করে দিল, যাতে তুমি খয়বরের গেটটিকে ঢাল হিসাবে ব্যবহার করতে পারো। আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে সেই সাহায্য চলে গেছে। অতএব আলী, এই নিয়ে অহংকার বা বরত্বর কোনো কারণ নেই। তুমি যা কিছু করেছো এর জন্য একমাত্র প্রশংসার দাবিদার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভুল বুঝতে পারলেন। আর এইভাবেই খাইবারের যুদ্ধে কামুস দুর্গ বিজয় হয়ে গেল। যদি এই ঘটনাটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার প্রথমেই চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।